এই যে ছেলে মেলে সেই ছেলেটা কই? আরে ওর জন্যই তো এই অবস্থা বের করা।
ভাই ওখান থেকে একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান আপনি।
আরো আছে বুঝেছিস, সব ওর কাছে আরো আছে।
ঘরের মধ্যে এইভাবে থুয়েছে এদেরকে।
ককটেল আছে একটা। আমলেখ ছাত্রলীগ ছেলেপেলে নেই এখানে বাইরের
ওকে রাজনীতি করতো
না, আমলিগ করে, ছাত্রলীগ করে।
হ্যাঁ, এই অবস্থা।
শিবনগর এলাকার রুবেল নামে এক ছাত্রলীগ কর্মীর দোকান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ধারালো অস্ত্র এবং একটি ককটেল উদ্ধার করেছে।
এই দেখেন
ককটেল আছে একটা। না, কাঠের দোকান না,
ওই দোকানদার যে মালিক সে ওরে লাভাই দিচ্ছে। এই দেখেন
রুবেল নামে এক ছাত্রলীগ কর্মীর দোকান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানেই রাখা ছিল এই ধারালো অস্ত্রগুলো।
আরো অস্ত্র আছে সকালে 8-10 জন এই যেহেতু 20 টাকা যেহেতু সব ওরা কথা। এর নাম ইদ্রিস, বাবার নাম ইদ্রিস, আর ওই ছেলেটার নাম আছে রুবেল।
সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ কুড়াল, ধারালো দা, একটি ককটেল।
এই ঘরের ভিতর সোহাগ আছে, তোমার সোহাগ পাঠাই দিচ্ছে, তোমার ভিডিও করছে না মন্টু ভাই আছে। আচ্ছা তোমার পাঠাই দিচ্ছে, আমি তো আমার নেট নেই, আমি ভিডিও করে যাই বাসায় পাঠাই দিচ্ছি।
এখানে সাক্ষী নামে সাক্ষী রাখার দরকার নিয়ে নেন।
আমার কথাটা একটু ক্লিয়ার বলেন, এখানে কি ঘটনা ঘটছে এটা বলেন।
ঘটনাটা মানে আমাদের ওই হিন্দু বাড়ির ওই ছেলেটা ধরে মেরেছে সকালে।
ছেলেটা তো আমি চিনব না, নাম বলেন।
এবার নাম গোজর চঞ্চল।
চঞ্চলের মারছে কবে?
আজকে সকালে মেরেছে, কালকে রাত্রে মেরেছে।
চঞ্চল থানায় যায় নাই
সরকার ও হিন্দু মানুষ বলতেন না, ও আমার কাছে গিয়েছে, আমি বলছি দেখছি, আমি এখন আইসর খুঁজছি।
কেন? হিন্দু মুসলিম অসুবিধা কি? থানা হিন্দু মুসলমান কি আছে? তাকে থানায় পাঠাইতে অভিযোগ করান,
আরে করবান, এটা করাবান, ওইটা করে দিচ্ছি।
অভিযোগ করান, ঠিক আছে? আপনি কালকে তো অভিযোগ করাইতেন, তাহলে তো আর পরবর্তী ঘটনাটা ঘটতো না।
ও কাজে গিয়ে তো আসছে
তার পরামর্শ যদি ভাই তুমি থানায় যাও, লিখিত অভিযোগ দাও, পুলিশ আসবে অটোমেটিক।
না, ও নিয়ে যাবেন, ও নিয়ে যেতে থানা বলে।
সেটাই, ওটা অভিযোগ দেন তার বিরুদ্ধে,
ওই রুবেলের নামটা লিখে নিয়ে যান, ওর সঙ্গে আরো 10 জন আছে। রুবেল পিতা আছে মৃত ইদ্রিস।
তার বিরুদ্ধে অভিযোগ দেন, অভিযোগ দেন। আপনার অভিযোগ না দিলে তার
আর অভিযোগ আমি দিয়ে দিচ্ছি তো আপনার সঙ্গে।
আপনারা জানেন শিবনগর এলাকার রুবেল হোসেন নামে এক ছাত্রলীগ কর্মীর দোকান থেকে ধারালো অস্ত্র, একটি ককটেল, রেল লাইনের পাথরও আমরা দেখতে পাচ্ছি,
রুবেলের বাবার নাম
সেগুলো উদ্ধার করেছে।
পিতা মৃত ইদ্রিস। রুবেলের বয়স কত হবে গো?
ছেড়ে দেন ভাই, যার যার মতন খাওয়ার সময় চলে যান, তারপর এসে চলে যান।
এখানে চাইনিজ কুড়াল, দা, হাতুল, তারপরে একটি ককটেল।
বাবার নাম মৃত
সহ বিভিন্ন কিছু উদ্ধার করেছে এলাকাবাসী। এলাকাবাসী জানায় যে তিনি পূর্বের দিকে ছাত্রলীগ করে এবং তার সন্ত্রাসী কর্মকাণ্ড সে পূর্বের থেকে আধিপত্য বিস্তার করার জন্য সে করে আসছে। আজকে
এটা হিন্দু ছেলে মেরে হিন্দু
হিন্দু একজনকে মারধর করেছে। পরে এলাকাবাসী এগুলোকে আপনারা উদ্ধার করেছেন?
না না, ওই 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 দোকানদার, এই দোকানদার কই?
দোকানদার কিভাবে উদ্ধার করলো এগুলো?
ও তো ঘর ভাড়া দেবে না,
মানে ওই রুবেলের কাছে ঘর ভাড়া দেবে
না ভাড়া দেবে না, জোর করে উঠেছে।
তাই দোকানদার এসে ঘর খালি করার জন্য।
এই এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন। এই কি হয়েছে একটু বলেন তো, বলেন তো।
এই যে সেই চঞ্চল, এই যে
এই কি হয়েছে ভাই?
কিভাবে মাছ ধরিয়েছে কালকে।
আমি সকালবেলা দেখা যাচ্ছে যে আপনার বাড়ি যাই, দেখা মেয়ে ছেলে বাড়ি থাকে, তাহলে সব সময় তো আর মনে করেন একজনের বাড়িতে ঢোকা যায় না।
পুরোটাই কবা, পুরোটা ক্লিয়ার করে কও।
তা আপনার বোমা নিষেধ করেছে যে মামু আপনি আমার গাড়ি পানি নিতে আসবেন না। এবার ভালো কথা মিটে গিয়েছে। সকালবেলা আমি আর ভাই কাজে যাচ্ছি। এবার আমি তো এখানে দুনিয়ার বিভিন্ন ধরনের কথাবার্তা কথা, মামু তুমি এরকম ধরনের কথাবার্তাগুলো রাস্তাঘাটে কওয়া ভালো না, মান সম্মান তো সবারই আছে। এই কথা কওয়ার পর আমার মনে করেন চার পাঁচটা ঝাড়া দেওয়ার মেরে দিলে। এই কথা আমি আবার হচ্ছে যে লাগে নজরের কাছে বলেছি। এখানে শরীর অনেক লোকজন ছিল। দেখার পরে এবার কালকে আমি নজরের কাছে বলেছি, বলার পরে নজরের কাছে ঠিক আছে আমি তাহলে সাবধান করে দিচ্ছি। এই কথা কওয়ার পর নজরের কথা কওয়ার সাথে সাথে মনে করেন আমার এখানে ঘুষি মেরে দিয়েছে। দিয়ে আর রুবেল মেরে দেওয়ার পরে নিয়ে মনে করেন যে তারপরে বাড়ির সামনে দেখা যাচ্ছে যে হ্যাঁ দেখবো কই দেওয়া আছে, হ্যাঁ
হুমকি অঙ্ক দিচ্ছে আর কি।
এই এটা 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 কখন কিভাবে উদ্ধার হলো?
আমি তো যেটা জানি না, আমি তো।
এই দেখেন আমি এখানে ছিলাম, বুঝেছেন?
হ্যাঁ,
এই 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 ঘরওয়ালা, এই ঘর, এই যে ঘরওয়ালা, ওই ছেলেটা কই গো?
এই ঘরওয়ালা কে?
এই যে এই
আপনি এখানে আসেন।
এটা আসেন তো, কি হয়েছে আপনি বলেন তো।
দেখেন, এই কাজটা
আমি তো সঠিক জানি না, আমাদের ঘর আর কি এই যে নিচে 5-7 দিন মতো ভাড়া নিবে, এই যে প্রিপারেশন নিতেছে, জিনিসপত্র বানাইতেছে আর কি নিবে। আমি তো জানি না, সকালবেলা ওই যে যার এখানে পাওয়া রুবেল,
কে ভাড়া নেবে?
রুবেল, রুবেল নাম বলো।
রুবেল রুবেল আর কি নিচে। পরে যে দাদারা সকালবেলা আসছে, এসা এইগুলো আর কি বের করছে, তারপরে আমি জানলাম আমি আসছি আর কি।
আমি উদ্ধার করি,
দেশীয় যে অস্ত্র এগুলো কিন্তু
আপনারা শুনছিলেন এতক্ষণ প্রত্যক্ষদর্শী এবং ঘর মালিকের কথা। এই ঘরটি মূলত ভাড়া নিচ্ছিলেন রুবেল নামে একজন। এই রুবেল এই ঘরটি তৈরি করছিলেন, এই ঘরটি ভাড়া নেবেন এবং আজ এক চঞ্চল নামে একজনকে মারধরও করেছে সে সকালে। এরপরে আসলে এখানকার স্থানীয়রা তার ঘর থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ককটেলও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ককটেল, কালো টেপ দিয়ে মোড়ানো, চাইনিজ কোরাল, বিভিন্ন ধারালো দা, পাথর, সব কিছুই দেখেন আপনারা। আমি আপনাদেরকে একটু দেখাই।
এগুলো উদ্ধার করেছে।
সেইটাই।
সেইটাই বলবে।
আমরা ওই আপনার ওই
উদ্ধার কি দোকানে তো রয়েছে দাম।
নাম বলে
চাইনিজ কোরাল আছে,
বাইরে আনছে বলবেন না,
লোকজন
বলবেন না কিনা
হাসুয়া দা আছে সহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং একটি ককটেল আছে। এই যুবক এর আগে নাকি ছাত্রলীগ করতো এবং এলাকায় প্রভাব খাটানো নিয়ে চলতো।
ভাইয়ের সঙ্গে দেখা হয় খালি ভাইয়ের সঙ্গে দেখা ভালো আছে।
দর্শক, আমরা কিন্তু সরাসরি শিবনগর
সে হলো সাবেক মহিলা কমিশনার ভাগ্নে।
দেশীয় অস্ত্র সহ
সাবেক মহিলা কাউন্সিলের নাম কি?
আঞ্জুরা। আঞ্জুরা তার পাহাড় খাটিয়ে
আসলে ককটেল তো নাকি?
হ্যাঁ,
11টা দেশীয় অস্ত্র, লোহার রড এবং আমরা দেখাই যে পাথর, একটি ককটেল। সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটানোর জন্য এগুলো সে তার ভাড়াটিয়া ঘরে ঘরে ঘর মালিক তাকে।
এই ওই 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 রুবেলের দোকানের থেকে রুবেলের।